এখন আমাদেরকে ভেতরে যেতে হবে, আর বাকি সবাই আমাদের সিগন্যালের জন্য অপেক্ষা করবে। আমি ভেবে দেখলাম এমিলকে আমার সাথে নিতে হবে, কারণ এমিলই একমাত্র লোকটাকে চেনে।
কিন্তু লোকটা যদি আমাকে চিনে ফেলে, আর হোটেলের লোকেরাও তো আমাকে চেনে।
ওকে, আমি সে ব্যবস্থাও করে ফেলেছি।
ওরে বাবা, এ তো বিশাল হোটেল। আমি আগে এমন হোটেলে আসিনি। এই এমিল, দেখ দেখ।
তোমরা এমন করলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। স্বাভাবিক থাকো।
দেখ, সবাই মিলে একসাথে পরিকল্পনা করলাম, আর কাজে গেলে শুধু দুজন। আমরা এখানে সবাই বসে কি করব?
তোমার ভালো না লাগলে তুমি বাসায় চলে যেতে পারো।
ওরা যদি কোনো ঝামেলায় পড়ে আমরা তো এখান থেকে কিছুই করতে পারবো না।
ফুপি সাথে আছে, কিছুই হবে না।
চিন্তা করার কিছু নেই, সব প্ল্যানিং মতো করা আছে। যদি কোনো সমস্যা হয় সাথে সাথে থানায় চলে যাবে খবর। এই আরাফ কখনো কোনো কাঁচা কাজ করে না।
না মানে আমি একটা কথা বলতে পারি?
কি হয়েছে আবার? ক্ষুধা লেগেছে?
না মানে এদিকে কোনো ওয়াশরুম নেই।
এমন একটা সিচুয়েশনে তোমার ওয়াশরুম যেতে হবে? অদ্ভুত।
এটা কি আটকে রাখা যায়? তোমার হলে বুঝতে।
এই, তোমরা তো আজে বাজে কথা বলছো কেন? চুপ করে দাঁড়িয়ে থাকবে।
এখনো ছেলেটার আসার কোনো খবর নেই। বললাম তাড়াতাড়ি আসতে, যে একটা জরুরি কাজ আছে। হ্যাঁ হ্যালো, কি খবর বলো? Good, very good. আচ্ছা, তোমাকে আসলে কি বলেছে ধন্যবাদ দেবো এই খবরটা দেওয়ার জন্যে। আচ্ছা শোনো না, তোমার কাছে ওই টাকা চুরি গ্রুপের কারোর কি ছবি আছে? তাই? আচ্ছা ঠিক আছে, ছবি না হলেও চলবে। হ্যাঁ রাখছি এখন, বাই।
Hello boss.
হ্যাঁ আরে কোথায় তুমি?
জি, আসতে আর আমার দশ মিনিট লাগবে।
আচ্ছা শোনো, তোমার অফিস আসার দরকার নেই, আমি একটা অ্যাড্রেস তোমাকে এস এম এস করে দিচ্ছি, তুমি সেখানে চলে আসো।
কেন, কোনো নিউজ পেয়েছেন?
আহা, সেটা আসলেই শোনো। হ্যাঁ, দ্রুত চলে এসো কিন্তু।
ওকে বস।
রাখছি।
আচ্ছা, আমরা এভাবে আর কতক্ষণ বসে থাকবো? লোকটার নাম রিসিপশনে বললে ওরা নিশ্চয়ই রুম নাম্বার বলবে।
এটা কি তুমি তোমার পাড়ার হোটেল পেয়েছো? এটা একটা ফাইভ স্টার হোটেল। ওরা ওদের ক্লায়েন্টের ইনফরমেশন তোমাকে কোনো দিনও দিবে না।
তাহলে তো অনন্তকাল বসে থাকতে হবে।
তাহলে আমাদের অন্য কিছু একটা ভাবতে হবে।
আমাদেরকে অন্য একটা প্ল্যান করতে হবে।
একটা বুদ্ধি পেয়েছি। আমি অসুস্থ হওয়ার ভান করব, মেঝেতে পড়ে ব্যথা কান্নাকাটি করব, আর তোমরা তখন এই সুযোগে।
বিদ্যুৎ, তোমাকে সাথে আনাই উচিত হয় নাই।
এটা খুব বাজে আইডিয়া হয়েছে, তাই না?
হুম, খুবই বাজে।
ফুপি, এভাবে আর বেশিক্ষণ বসে থাকা যাবে না, অন্যরা বুঝে যাবে যে আমরা কোনো কাজে আসিনি।
তুমি ঠিক বলেছ। আচ্ছা শোনো, তোমরা এখানে একটু বসো, আমি একটু রিসেপশনে কথা বলার চেষ্টা করি। ওকে।
ফুপি ফুপি, ওই যে চোরটা আসছে।
আচ্ছা এমিল, তুমি নিজেকে একটু আড়াল করে রাখো, সে যেন কোনোভাবেই তোমাকে দেখতে না পারে। হ্যাঁ, আমি একটু রিসেপশনে কথা বলে আসি।
এই এই লোকটাকে দেখে তো চোরই মনে হচ্ছে না, একে তো ভদ্র মনে হচ্ছে।
সব ভদ্রলোক কি আর ভদ্র হয়?
হুম, ঠিক।
ফুপি, লোকটা এখান থেকে চলে গেলে তো ওকে আর ধরতে পারবো না।
না না, লোকটা চেক আউট করে নাই।
তাহলে এখন কি করব? চলে যাব?
আপাতত আমরা বাইরে যাই, আমি লোকটার ছবিও তুলে ফেলেছি। তো বাইরে যেয়ে আমরা একটা ডিসিশন নিতে পারবো। তুমি আর বিদ্যুৎ তোমরা আগে চলে যাও,
আর তুমি?
আমি একটু পরে যাই, কারণ দেখো এরকম একটা হোটেলে হঠাৎ করে এসে হঠাৎ করে বের হয়ে গেলে যেটা হবে, পরের বার আর ঢুকতে দেবে না। তো তোমরা আগে যাও, আমি আসি, রিসেপশনে একটু কথা বলি।
চলো।
এদিকেও তো কোনো পাবলিক টয়লেট নেই, এখন কি করি?
ও, তোমাকে নিয়ে সবসময় যন্ত্রণায় পড়ি আমরা।
এটা কি আমার দোষ? এটা তো প্রকৃতির নিয়ম। তোমরা কি শিশু করো না?
আমি তোমার মতো না, সারাক্ষণ খাওয়া শিশু। তাড়াতাড়ি এসো।
হাঁটতে পারছি না তো।
ও, কতবার বললাম দরকার হলে রাস্তার পাশে দাঁড়িয়ে করো।
ধ্যাৎ, রাস্তার পাশে দাঁড়িয়ে শিশু করা ঠিক না, তাতে পরিবেশটা নষ্ট হবে।
আর তোমার জন্য যে আমার মেজাজ খারাপ হচ্ছে।
পেয়েছি।
মা একটু দেখবে, এমিল আর কোনে এলো মনে হয়। কে এসেছে?
পত্রিকার বিল দিয়ে গেল।
এত বেলা হয়ে গেল, বাচ্চারা এখনো ফিরলো না।
আচ্ছা, বাচ্চারা ঘুরবে, বেড়াবে, খেলবে, অসুবিধা কি? তাছাড়া তুই না আছে তো সাথে।
মা সকালবেলা নাস্তা ওরা করে যায়নি।
বাচ্চাদের অত খেতে টেতে লাগে না।
কি বলছো মা? তুমি না সারাক্ষণ বলো পনিকে আমি ঠিক মতো খেতে দেই না, সারাক্ষণ ওকে খাওয়ানোর জন্য তুমি তো পিছনে লেগে থাকো, আর এখন?
শোন, আমার সোনামণিটা একটু একটু করে বড় হচ্ছে না, সেজন্যেই তো।
সেজন্যই তো। তুমি আর হাসান না মা একদম একরকম, ওর কোনো দোষই খুঁজে পাও না।
আজ আসুক, ওদের বাইরে যাওয়ার বন্ধ করতে হবে যেভাবেই হোক।
হায় হায়, ওদের বাইরে যাওয়া বন্ধ করলে চোরটাকে ওরা ধরবে কেমন করে?
কি এবার শান্তি পেয়েছো?
আর কোনো সমস্যা নেই।
তোমার জন্য না জানি কি মিস করলাম। ইমরান নিশ্চয়ই চলে এসেছে।
ধ্যাত, যে দেখবো আর আসেনি, হোটেলেই আছে।
চলো।
আরে তুমি জানো না হোটেলগুলো কত সুন্দর, কত রকমের খাবার সাজানো থাকে।
তুমি গেছো?
কতবার আব্বা আম্মুর সাথে গিয়েছি।
কি হয়েছে আবার?
এই তোরা এতক্ষণ কোথায় ছিলি?
আরে এমিল, ওদের কথা রাখো, আগে বলো কি হলো।
তারপর তারপর ফুপি লোকটার ছবি মোবাইলে তুলে এনেছে।
তাই নাকি?
হুম।
লোকটাকে চিনে রাখা ভালো হবে। দেখি ছবিটা।
দেখি দেখি ছবিটা দেখি একটু।
দেখি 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 দেখি।
এটা চোর।
আমার তো একে দেখে চেনা চেনা মনে হচ্ছে।
এই তুই যাকে দেখিস তাকেই তো চেনা চেনা মনে হয়।
আচ্ছা, লোকটাকে যেহেতু পাওয়া গিয়েছে তাহলে সবাই মিলে চোরটাকে ধরি।
তোমাদের মতো এরকম বুদ্ধি থাকলে এই চোরকে কোনোদিনও ধরা যাবে না।
আরাফ ঠিক বলেছে। আর আমারও মনে হয় এখন আমাদের সবার বাসায় ফেরা উচিত। আমি লোকটার সম্পর্কে আরো তথ্য নিয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, লোকটার কতগুলো ছবি প্রিন্ট আউট করে সবার হাতে দিয়ে দিলে কেমন হয়? সবার কাছে একটা ছবি থাকলো।
রাইট, আমাদের সাথে একটা ফোন থাকলে ফুপ্পির সাথে যোগাযোগ করতে অনেক সুবিধা হবে।
আমি বাসা থেকে ফোন আনতে পারবো।
ভেরি গুড, তাহলে আমি আদনানকে আমার সাথে নিয়ে যাচ্ছি এবং আদনানের ফোন আর ছবি সহ আদনান আবার চলে আসবে।
হুম,
ওকে বাই, চলো চলো, আমি যাচ্ছি, বাই।
বাই।
এই চল চল আমরা ওদিকে যাই।
আচ্ছা চলো, এখন আমরা সবাই ওখানে গিয়ে দাঁড়াই। হ্যাঁ চলো।
কি হয়েছে এমিল? একবার যখন মিশন শুরু করেছি তাহলে তো মিশন শেষ করেই ছাড়বো।
না, সেটা নিয়ে ভাবছি না।
তাহলে কি?
আমার কেন যেন মনে হচ্ছে লোকটাকে এক মুহূর্ত চোখের আড়াল করলেই লোকটা টাকা নিয়ে পালিয়ে যাবে।
কিন্তু
আচ্ছা এক কাজ করো, তোমরা বাড়ি চলে যাও, আমি এখানে আছি।
তাহলে তুমি তুমি এখানে কি করবে?
আমি এখানেই থাকবো, লোকটাকে এক মুহূর্ত চোখের আড়াল করব না। যদি লোকটা পালিয়ে যায় তাহলে তো মায়ের টাকাগুলো উদ্ধার করা হবে না। প্রফেসর, আমি নিজের কাছে প্রমিস করেছি, মামুনির টাকাগুলো আমি উদ্ধার করে ছাড়বই।
শোনো, মিশনে ইমোশন দুর্বলতার লক্ষণ। আমাদের ইমোশনাল হওয়া চলবে না, আমাদেরকে সবসময় শক্ত থাকতে হবে।
ইয়েস।
ইয়েস।
আচ্ছা প্রফেসর, তুমি এখন বলো আমরা কি করব?
এমিলের কথা ঠিক আছে, মিশনটাকে অর্ধেক করে রেখে দেওয়া যাবে না। আমি যেভাবে ভাবছি লোকটা হয়তো সেভাবে ভাবছে না।
এটা কিন্তু ঠিক প্রফেসর।
তোমরা ঠিক বলেছো। তো আমি সরি বন্ধুরা, আমার এখন বাসায় যেতে হবে, আমি বিকালে আবার আসতে পারবো।
আমাকেও যেতে হবে বন্ধুরা, বেশি দেরি হয়ে গেলে মা বকাবকি করবে।
ওকে, তোমরা যেতে চাইলে যাও,
কিন্তু প্রফেসর, আমরা এ কজনই কি যথেষ্ট?
আপাতত একজনই হবে।
তাছাড়া ফুপি আছে, আদনান আছে, ওরাও তো আসবে।
এই এই লোকটা বেরোচ্ছে।
কোথায়?
ওই তো।
তাই তো।
বস, এক ঘন্টা হয়ে গেল, এখনো কেউ এলো না। নিউজটা ভুয়া নয় তো?
এত অস্থির হচ্ছ কেন? অল্পতে এত অস্থির হলে হয়? অস্থিরতা বাদ দিয়ে চা খাও বসে বসে।
চা খেতে খেতে পেটটা ফুলে গেল, এরপর অ্যাসিডিটি হয়ে যাবে।
আরে আমার কি মনে হয় জানো, তোমাকে দিয়ে আর যাই হোক সাংবাদিকতা সম্ভব না। বেটার তুমি সাংবাদিকতা বাদ দিয়ে অন্য কোনো চাকরি খুঁজো।
আমিও মাঝে মাঝে সেটা ভাবি। আচ্ছা বস, আমার কি মনে হয় যারা এত টাকা চুরি করে তারা দেশে না, নিশ্চয়ই দেশের বাইরে চলে গেছে।
অসম্ভব, হতেই পারে না। আমার ইনফর্মার কখনো ভুয়া তথ্য দিতে পারে না।
বস আপনি বসেন, আমি চায়ের বিলটা দিয়ে আসি।
যাও, কাপগুলো নিয়ে যাও।
আচ্ছা।
কি হলো, আসো। তিন তারিখ।
কি ব্যাপার, কোথায় তুমি? তোমাকে তো দেখছি না। আহা, আচ্ছা ঠিকানাটা দাও, আমি আসছি। না না না, কোনো অসুবিধা হবে না, কেউ জানে না আমি আমি এখানে আছি। হ্যাঁ রাখছি।
লোকটা চলে যাচ্ছে না তো?
মনে হয় না। চেক আউট করলে তো অবশ্যই ব্যাগটা কিছু তো থাকতো।
হুম, ট্রেনে লোকটার হাতে ছোট একটা ব্যাগ দেখেছিলাম।
তার মানে লোকটা কোন কাজে বের হয়েছে।
হুম,
তাহলে তো আমাদের ওকে ফলো করা উচিত। অবশ্যই ঠিক।
ওই তো সানাও চলে এসছে।
তোমরা তো অস্থির হচ্ছ কেন? একটা কাজে যদি সবাই অস্থির হয় তাহলে পাহারাটা দিবে কে?
এটাও তো একটা সুযোগ হতে পারে লোকটাকে ধরার।
সেইটা ঠিক বলেছ, কিন্তু হুট করে কিছু করাটা ঠিক হবে না।
শোনো, আমরা যদি সবাই লোকটার পেছন পেছন এখন এখানে চলে যাই, তাহলে লোকটা যদি আমাদের ফাঁকি দিয়ে আবার অন্য কোথাও চলে যায় তখন কি হবে?
তাহলে কি করতে চাও?
আচ্ছা শোনো, আমি, এমিল আর সানা আমরা তিনজন লোকটার পেছন পেছন যাব, আর বাকিরা সবাই এখানে বসে পাহারা দেবে।
ঠিক আছে।
সোজা সোজা বসে থাকবো।
শোনো, বসে থাকো একটা কাজ।
শুনো, মিশনের লিডারের কথা অমান্য করা যাবে না, এটা আমাদের সবার জানা উচিত।
এমিল আর সানা আসো আমার সাথে।
ও, এটা তো কাছেই, আমি তো ভেবেছিলাম আরো দূরে হবে।
এবার কি হবে?
আমরা কি বাইরে দাঁড়িয়ে থাকবো?
প্রথমে আমাদের লোকটার গতিবিধি সম্পর্কে সতর্ক হওয়া লাগবে এবং তার সাথে কে কি আছে সেটাও জানা লাগবে, তাহলে প্ল্যানিংটা করতেও সুবিধা হবে।
আমি যদি ভিতরে যাই আর আমাকে যদি চিনে ফেলে?
কি বলো, এই রূপে কি কেউ তোমাকে দেখেছে? আসো।
এভাবে কি শুধু শুধু বসে থাকা যায়?
গোয়েন্দা হওয়ার এটা একটা বড় শিক্ষা,
অপেক্ষা করা,
ধৈর্য ধারণ করার।
ভালো বলেছিস।
আরে ওটা আদনান না?
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।